আমরা গত এক বছরে যেই কয়েকটা টপিক সবচেয়ে বেশি আলোচনা করেছি তার মধ্যে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান বা তারও আগে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সব নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আন্দোলনেই কিন্তু রাজপথে নারীরা ছিল। পরে নারীরা কোথায়, এই আলোচনাটা সবচেয়ে বেশি গত এক বছরে হয়েছে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি গণ অভ্যুত্থান পরবর্তী গত এক বছরে যে কয়েকটা বিষয় ভালো হয়েছে তার মধ্যে এই আলোচনা হওয়াটা ছিল অন্যতম। কারণ এই আলোচনাটা যে নারীরা অভ্যুত্থানে থাকে, গণ অভ্যুত্থানে অংশ নেয়, জীবন দেয়, সমান তালে হচ্ছে ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বুলেটের সামনে দাঁড়ায়, কিন্তু পরবর্তীতে মূলধারার রাজনীতিতে তাদেরকে কেন দেখা যায় না, তাদেরকে কেন রাজনৈতিক নীতি নির্ধারক পর্যায়ে দেখা যায় না, এই আলোচনাটা আমাদেরকে জিয়ে রাখতে হবে। এবং গত এক বছরে এটা আমরা খুব সাফল্যের সাথে জিয়ে রেখেছি। সেটা আলোচনা হোক, সমালোচনা হোক, বিদ্রুপ করে হোক, হতাশার কণ্ঠে হোক, যেভাবেই হোক আমরা এই আলোচনাটা জিয়ে রেখেছি। আমি আজকে এটা নিয়ে আর কোনো কথা বলবো না। আমাদেরকে এই আলোচনাটা, এই কথা বলাটা, নারীদের অংশগ্রহণের বিষয়টা নিয়ে আলোচনাটা টিকিয়ে রাখতে হবে। আমি একটু সামনে আগাতে চাই। এরপরের চ্যাপ্টারটা কি? যারা যে সকল নারীরা এখন রাজনীতিতে চলে এসেছে বা যে সকল নারীরা এখন গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে বিনির্মাণে বা নতুন রাজনৈতিক বন্দোবস্তের অলরেডি পার্ট, অলরেডি হিস্সা, তাদের এই পরবর্তী ধাপটা নিয়ে আমরা একটু কথা বলতে চাই। দেখেন, আমাদের রাজনৈতিক মতাদর্শ আছে, একজন বিএনপি করেন, একজন জামাতের করেন, একজন এনসিপি করেন। আমাদের অলরেডি দলীয়, আমাদের যে আদর্শ, দলীয় যে নীতি, আমাদের আমরা সবাই সেটাতে অনুসরণ করি, সেভাবে আমরা কথা বলি, সেভাবে আমরা রাজনীতি করি। কিন্তু এই নারী বিষয়টাতে কিন্তু আমাদের এক থাকতে হবে। এক কিরকম থাকতে হবে যে আমরা নারী অংশগ্রহণের এক থাকবো, বা নারী স্বাধীনতাতে এক থাকবো, নারীর ন্যায্য অধিকারে এক থাকবো। সেটার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা যারা এই গণ অভ্যুত্থান পরবর্তী যে নারীরা আছে, আমাদের উপর কিন্তু একটা দায়িত্ব আছে। আপনি এখন থেকে যখন বিশ তিরিশ বছর পরে আপনি প্রজন্ম যখন ফিরে তাকাবে যে দুই হাজার চব্বিশের সফল গণ অভ্যুত্থানের পরে নারীরা কি করেছিল, কারণ আমরা এখন একটা গুরু দায়িত্বের মধ্যে আছি। আমরা এখন জুলাই নিয়ে, জুলাই আমাদের কার কত ক্রেডিট ছিল বা গত পনেরো বছরে আমরা কে কি করেছি, তার থেকেও গুরুত্বপূর্ণ বা জবাবদিহির জায়গাটা আমাদেরকে সামনের প্রজন্মে করতে হবে যে আমরা এখন কি করছি। আপনি এখন আপনার এমন না যে আমরা একটা সিস্টেম ছিল, আমরা ওই সিস্টেমের অংশ, ব্যাপারটা তা না, আমাদেরকে নতুন সিস্টেম তৈরি করতে হবে।
ভয়ঙ্কর দায়িত্ব আমাদের উপর, কারণ সামনের প্রজন্মের কাছে কিন্তু আপনি জবাবদিহিতা করতে হবে। আমি গত শনিবারই সুশাসনের জন্য নাগরিক আয়োজনে একটা প্রোগ্রামে ফেমার কর্ণধারের সাথে, ওনার ম্যাডামের সাথে কথা বলছিলাম। উনি বলছিল যে ঠিক একইভাবে তোমরা যেভাবে এখন নারী আসনের জন্য কথা বলছো, নারীর ক্ষমতায়নের জন্য কথা বলছো, ঠিক একইভাবে আমরা স্বৈরাচার বিরোধী নব্বইয়ের পর কথা বলেছি, আমরা সেভেন্টিসে কথা বলেছি, আমরা পারি নাই, তোমাদেরকে পারতে হবে। তাহলে দুই হাজার চল্লিশ পঞ্চাশে তিরিশে বিশে এসে যাতে নারীরা না বলে যে দুই হাজার চব্বিশের পরে নারীরা চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছিল, এখন আমাদেরকে চেষ্টা করতে হবে। আমাদের কিন্তু খুব গুরু দায়িত্ব।